এটা কোনের সাপটা হোসেন বক্সে?
ওই যে ইয়াটা
ওই যে আসমানের দিকে না নারায়ণপুরের দিকে? আরে কি না, আইয়ে গো কি ফুফান রে, এই খেপে রইছে।
এটা না
এইটা হচ্ছে দুই রান।
এটাকে বার করতাম না,
এটা বার করো না, বেশি খেপা মনে হইতেছে।
কোনটা বাইক করবি
ওই ব্যাগের ভিতর
কলেজে লেগে
ইয়া দিছিলাম আরে, এটা হচ্ছে গা।
রাজমিস্ত্রি কাজ ফেলায় চলে আসছেন নাকি সাপ দেখতেন? হ্যাঁ আচ্ছা, আগে ভিডিও দেখছেন?
জি জি দেখছি, অনেকবারই দেখছি। আমি এলাকাত বাড়া গেছে না, গোপালপুর।
আপনাকে এলাকা কোনে? গোপালপুর। আচ্ছা আচ্ছা, গোপালপুরের থেকে আগে অনেক সাপ ধরছে।
হ্যাঁ গোপালপুর
হ্যাঁ আচ্ছা, বাস্তবে দেখছেন সাপ ধরা দেখছেন?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমরা চিনি না বাইরে।
আর আজকে ওখানে রাজমিস্ত্রি কাজ করতেছেন নাকি? কাজ ফালাইয়া চলে আসছেন নাকি একটু দেখার জন্য? আচ্ছা, দেখা যাক। দর্শক, আমরা এই কুমিল্লা তিতাস উপজেলার কড়িকান্দি ইউনিয়নের কলাকান্দি গ্রাম থেকে এখনই এই কিছুক্ষণ পূর্বেই মাত্র দুইটা সাপ উদ্ধার করে আনছি। আমরা লাইভ করছিলাম, লাইভটি আসলে নেটওয়ার্কের কারণে তেমন ভালো হয়নি, তো আমরা ভিডিও পাবলিশ করেছি, ওটা ইনশাল্লাহ আপলোড করব। তো এখন হোসাইনের বাড়ি থেকে সরাসরি আমরা সাপগুলানকে আনছি, একটু বন্দি করব। বন্দি করার পর কিছু সাপ যখন জমবে তখন কিন্তু এগুলোকে নিয়ে আবার অবমুক্ত করে দেওয়া হবে ইনশাল্লাহ। এই যে আরেকটা বক্স নেওয়া হইলো,
আম্মা ব্যাকে হুকটা দেন, ব্যাকে হুকটা দেন।
ওই যে লাঠিটা আছে হোসাইন, দুইটা কিন্তু একসাথে, হ্যাঁ খুব সাবধানে করতে হইব। এই যে দেখো ঝিরবা আবার করতেছে, সাও কি ফুক ওইসে বাড়িছে, এই যে বাড়ি গেছে একটা। আরে আস্তে, ওইটা বাড়ি যাক আবার দেখো। আচ্ছা তাড়াতাড়ি ভরে নাও, এটা একটা ভরে নাও তাড়াতাড়ি, নাইলে আবার দেখা যাবে দুইটা সমানে বাড়িলে। এই যে লাঠি আনছে হোসেন, এই দুইটা একসাথে পড়বা না?
এটা রাখবো আলাদা বক্সে, ওই হেটার লগে এটারও যোগ দিব।
আচ্ছা ওইটা নড়তেছে, কোন সময় জানি ফস করে ওঠে। বক্সটা পরিষ্কার করলো নাকি হোসেন?
তুই ডানের আগে দিয়ে সরে গেছে কইতাছে।
ভয় পাইছে?
পাইয়ে তুই ডানের আগে দিয়ে যাইতে আমি সরে।
ওরে বাপরে, আরে কি শব্দ হোসেন, ওরে বাপরে, দেখো কিন্তু হোসেন, আরে লাভ দিয়ে উঠা যায় ডাইরেক্ট। এই হোসেন সাবধানে কইরো। বাহ, সুন্দর মতন গেল কত। দুইটার মধ্যে দুইটা বললা নাকি?
আমায় ইটলো নুই হেনতে সারা সারা দি দেন।
আরো কিছু সাপ জমার পর হোসেন আমরা এগুলো অবমুক্ত করবো নাকি?
জি ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন হোসাইনের একেবারে বসত বিটা বাড়ি থেকে একেবারে আজকের সাপ সাপ সংরক্ষণ করা দেখতে পাচ্ছেন। আমরা সাপগুলান দুইটা কিছুক্ষণ পূর্বে ধরে এনেছি কুমিল্লা তিতাস উপজেলা
দেন মা।
কলাকান্দি গ্রাম থেকে কিন্তু ধরে আনলাম।
না ল ল
হোসেন, বড় সাপটার কত বয়স হতে পারে?
বড় সপ্তাহ মিনিমাম বিশ,
হুম, বড় সাপটা মিনিমাম বিশ, আর ছোটটার
এটা পনেরো।
পনেরো নাকি? আচ্ছা দর্শক, আজকের মতো এখানে ভিডিও সমাপ্তি। দেখা হচ্ছে পরবর্তী আবার কোনো সাপ ধরার দৃশ্য নিয়ে। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।